পুরাতন সাউন্ড ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলে যে লাইভে চলে আসবেন অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন। আর পুরাতন সাউন্ডের মাল যদি কোনো ভাই লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন ইউটিউব থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। যদি আপনাদের ফুল ট্যাঙ্ক লাগে এবং সেট আছে স্ট্যান্ডারের, তারপরে আপনার জেনারেটর আছে।